নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, অ্যাডেনিয়াম বা মরুগোলাপ টবে প্রতিস্থাপন এবং তার পরিচর্যা কোন মিডিয়ায়? অবশ্যই সিন্ডারে। হ্যাঁ বন্ধুরা, সিন্ডারে এই অ্যাডেনিয়াম কিন্তু ভীষণ ভালো হয়। আর অবশ্যই আমিও যে মিডিয়াটা করি, যেটা আপনারা পুরনো যারা আমার ভিউয়ার্স যারা জানেন, সেই মিডিয়াটাতেও কিন্তু ভীষণ ভীষণ ভালো হয়। যেটা আমি করি সেটা হচ্ছে বালি, বালি চালার পর যে পাথর বেরোয় সেই পাথর এবং কম্পোস্ট, এই মিশিয়ে কিন্তু আমি মিডিয়া করি এবং প্রায় শতাধিক ফুল কিন্তু পাই। গত বছর আমি দেখিয়েছি, তো এবছরও অ্যাডেনিয়ামের মরশুম শুরু হয়েছে। এই সিন্ডারে প্রতিস্থাপন করেছি এই গাছটি, অ্যাডেনিয়ামটি। তো দেখতে পাচ্ছেন যে এই অ্যাডেনিয়ামেও কিন্তু প্রতিস্থাপনের পর 10 দিন হয়ে গেছে। তো তারপরে আমি কিন্তু প্রুন করব আজকের। তো সেই প্রুনিংটা আজকের আপনাদেরকে দেখাবো এবং কি কি খাবার দাবার দেবো সিন্ডারের অ্যাডেনিয়ামে, কি কি খাবার লাগবে বা দিতে হবে সেটা নিয়ে আজকের কিন্তু বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা সিন্ডার আপনাদের কাছে সহজলভ্য তারা কিন্তু অবশ্যই সিন্ডারে করুন। অ্যাডেনিয়াম কিন্তু খুব ভালো গ্রোথ নেয় এবং অতি দ্রুত কিন্তু এর কডেক্সও মোটা হয়। তো বন্ধুরা, সেই জন্য বলছি যে এই কেয়ারটা অবশ্যই আজকের আপনাদের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। একটুও স্কিপ না করে ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর অনুরোধ রইল যারা এখনও সাবস্ক্রাইব করেননি, যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অথচ দেখছেন, তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আগামী ভিডিওর জন্য আমি অনুপ্রেরণা পাই। আর অবশ্যই চ্যানেলটিকে সকলের মাঝে শেয়ার করে দিন, কারণ প্রতিদিন সন্ধ্যা 6টায় কিন্তু গার্ডেনিং রিলেটেড ভিডিও আমার চ্যানেলে আসে। তো বন্ধুরা, এই কারণেই আজকের এই পরিচর্যার বিষয় থাকছে। এবং আমার অতি প্রিয় এক দাদা দর্শক বন্ধু, তিনি কিন্তু অনেক দিন ধরেই রিকোয়েস্টটা করে আসছেন। আমি ভিডিওটা করে রেখেছি কিন্তু শিডিউল করা ছিল আজকের দিনে। তো আজকের দিনেই ভিডিওটা আপনারা দেখতে পারবেন। এবং দাদাও যদি দেখেন এইভাবে কেয়ার করেন তাহলে কিন্তু অবশ্যই খুব খুব ভালো রেজাল্ট আপনি পাবেন। তো ভিডিওটা চলুন সবার প্রথমে শুরু করা যাক একটা জিনিস বলে, যে কখনও কিন্তু এই সিন্ডারে করলে জল দেওয়া বন্ধ করা যাবে না। আমরা সকলেই জানি যে অ্যাডেনিয়াম জল পছন্দ করে না, কিন্তু সিন্ডারে জল হোল্ড হয় না বন্ধুরা। তো সেই জন্য কিন্তু জল দেওয়াটা একেবারে বন্ধ করা যাবে না। জল কিন্তু আমাদের দিতে হবে প্রতিদিন, অবশ্যই প্রতিদিন আমাদের জল দিয়ে যেতে হবে, মিডিয়াটা যাতে হালকা ময়েশ্চার থাকে। আর আমার এই যে মিডিয়াটায় আমি সমস্ত অ্যাডেনিয়াম করি, আমার দুটো তিনটে গাছ আছে যেটা সিন্ডারে রয়েছে।
তো এই মিডিয়াটাতেও করতে পারেন বালি, বালিচালার পাথর এবং ভার্মি কম্পোস্ট, এই নিয়ে কিন্তু আমি মিডিয়া করি। আর দেখতে পাচ্ছেন এখনই কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়ি চলে এসেছে, ফুলও ফুটবে, ফুটেওছে কিছু। তো আপনারা এই মাটি ছাড়া এই মিডিয়াতে করলে একটা বেনিফিট পাবেন, যেটা হচ্ছে গাছ কিন্তু দ্রুত তার কডেক্স মোটা করবে, বৃদ্ধি করবে এবং বর্ষায় জলে রেখে দিতে পারবেন, সম্পূর্ণ বর্ষা ভিজবে, কোনো সমস্যা হবে না, রুট রট হবে না। তো কডেক্স পচে যাওয়ার যে সম্ভাবনা সেটা হবে না। তো এরকম অনেক অনেক কিন্তু উপকার বা বেনিফিট আছে এই মিডিয়ায়। আর খাবার দাবার তো আমি অবশ্যই অ্যাডেনিয়ামের ভিডিওগুলোতে দেখাতে থাকি, তো অবশ্যই খেয়াল রাখবেন, ফলো রাখবেন রোজ সন্ধ্যা 6টায় নিশ্চয়ই ভালো ভিডিও দেখতে পাবেন, আশা করি উপকৃত হবেন। তো আমি এই মিডিয়াতে করছি এবং এই 3-4টে গাছ যেটা রয়েছে সিন্ডারে, তো একই রকম মানে খাবার কিছুটা আলাদা হবে, কিন্তু প্রায় একরকম খাবার আপনাকে কিন্তু এই সিন্ডারের মিডিয়ায় অ্যাডেনিয়াম করলে দিতে হবে। অ্যাডেনিয়াম সিন্ডারের করলে কি সিন্ডারের উপরে যে মিডিয়াতে খাবার দেবেন না, না শুধুই কি পাতায় স্প্রে করতে হবে? না, একেবারেই নয়। সিন্ডারেতেও খাবার দেওয়া যায় এবং কি খাবার দেবেন, কতদিনের ব্যবধানে দেবেন আর কিভাবে এর কেয়ার করবেন সেটাই আজকের আপনাদেরকে আমি কিন্তু বলবো। এবং এই প্রাইমারি কেয়ারটা অবশ্যই কিন্তু আপনাদেরকে করতে হবে। তো দেখতেই পাচ্ছেন যে সিন্ডারে রয়েছে গাছটি, আর সিন্ডারের মিডিয়া মানে জল নিকাশি, উচ্চ জল নিকাশি, এটা আমরা সকলেই জানি, দ্রুত জল বেরিয়ে যায় কিন্তু কিছুটা হোল্ড হবে জল। তো কিভাবে পটটা সাজাবো? প্রথমে একটা উল্টোনো খোলামকুচি দিয়ে নেব, তার উপরে কিছুটা সিন্ডার দেব, সিন্ডারের উপর কিছুটা বালি দেবো, যেটা লাল মোটা দানার বালি বিল্ডিং কনস্ট্রাকশানে লাগে, সেই বালি দেবো, তারপরে সিন্ডার দেবো এবং গাছটি প্রতিস্থাপন করব। করার পর কিছু সিন্ডার দিয়ে গাছটি যাতে স্টেবল হয়ে দাঁড়াতে পারে সেই রকমভাবে সিন্ডার চাপা দিয়ে দেবো ওর শিকড়ের উপরে, কডেক্সটা উঁচুতে তুলে দেবো। আর জল যেরকম দেবো প্রতিদিন একবার করে আমরা জল দেবো। যদি বৃষ্টি হয় যেদিন, সেদিন আমরা কিন্তু আর জল দেবো না গাছের মাটিতে। এই গেল মানে মিডিয়াতে। তো এই গেল জল দেওয়ার ব্যবস্থাপনা। এইভাবে হাত দিয়ে চিপে দেখবেন, কোনো প্রয়োজন পড়বে না জানি, কারণ সিন্ডারে জল হোল্ড হয় না, জল হোল্ড না হলে কোনোভাবে কিন্তু কডেক্স পচার সম্ভাবনা থাকে না। তো দেখতে পাচ্ছেন এই যে সিন্ডার, এই রকম দানা বা এর থেকে একটু মোটা দানার সিন্ডারও বড় দানার সিন্ডারও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই যে সিন্ডারের মধ্যে গাছটি প্রতিস্থাপন করার পর আপনারা কিন্তু ফুল সানলাইটেই রাখবেন, আর সকালে করে জল দেবেন, বা যাদের সময় হবে না তারা কিন্তু বিকেলেও জলটা দিতে পারেন, তবে সকালে করে দিলে একটু বেশি ভালো। তো এই দেখুন যে জল আমি দিচ্ছি, এটার কারণটা হচ্ছে একটাই, যে খাবার দেবো সিন্ডারের মিডিয়ায়। অন্যান্য মাটির গাছে আমরা করি কি, খাবার দিই তারপরে জল দিই, কিন্তু সিন্ডারের মিডিয়ায় সম্পূর্ণ উল্টো। দেখুন দেওয়ার সাথে সাথেই কিন্তু জল বেরিয়ে যাচ্ছে। এইটাই হচ্ছে বেনিফিট। আর অ্যাডেনিয়ামের জন্য, কারণ জল কিন্তু হোল্ড একেবারে পছন্দ করে না অ্যাডেনিয়াম, আর সেই জন্য আমি যে মিডিয়া করি তাতেও জল হোল্ড হয় না, আর এই সিন্ডারেতে একেবারেই জল হোল্ড হবে না। কিন্তু যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে মাটিতে এই সরি মানে মিডিয়াতে যে খাবারটা দেবো, এই খাবারটা এটা হচ্ছে 10-26-26, দুটোভাবে দেওয়া যায়। আমি প্রেফার করব যেটা আমি ভিডিওতে দেখাচ্ছি সেটাই দেওয়ার জন্য এই মুহূর্তে দাঁড়িয়ে, কারণ এই মুহূর্তে কিন্তু গাছে পাতা নেই, আর সেই জন্য এইভাবেই দেবেন 10-26-26। আমার যে টবটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্যাসার্ধ এর 8 ইঞ্চি, কিন্তু 6 ইঞ্চি টব। তো সেই জন্য এই টবেতে আমি হাফ টেবিল চামচের মতন এই 10-26-26 গ্র্যানুয়েলস আকারে আছে, এটা আমি নিয়ে নিয়েছি। এখানে কিন্তু ডাস্ট ফর্মের হলে দেবেন না, দ্রুত কিন্তু মিডিয়ার সাথে গলে বেরিয়ে যাবে মিডিয়া থেকে খাবারটা। যখনই সামান্য জল তো দিতেই হবে যাতে এই মিডিয়াতে সঠিকভাবে গুলে যায়, মানে গুলতে সাহায্য হয় করে এই দানাগুলোকে, সেই জন্য যদি ডাস্ট ফর্মে থাকে কিন্তু বেরিয়ে যাবে ধুয়ে। তো সেই জন্য বলবো বন্ধুরা, একটু গ্র্যানুয়েলস 10-26-26, যেটা বাজারে সুফলা নামেও পাওয়া যায়, সেইটা নিয়ে রাখবেন এবং এরপরে খুব সামান্য করে একেবারে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ভিজিয়ে দেবেন। মিডিয়া এমনি ভিজে আছে, এ কিন্তু অতি দ্রুত মিডিয়ার সাথে মিশে যাবে বন্ধুরা, আর গাছ কিন্তু তার পর্যাপ্ত খাবার এইভাবেই সংগ্রহ করে নিতে পারবে। এছাড়া মিডিয়াতে আপনারা দিতে পারেন ডিএপি, যেটা টবের সাইজ অনুযায়ী আমরা দিতে বলি 8 ইঞ্চি 8 দানার মতন ডিএপি আপনারা কিন্তু দিতে পারেন। আর এই সমস্ত জায়গা থেকে আমি প্রুনটা করে দিই, চলুন এক হাতে ক্যামেরা এক হাতে ব্লেড, এরমভাবে তো কাটা যাবে না, ধরে কাটতে হবে, তো সেই জন্য কেটে নিয়ে আবার দেখাচ্ছি। তো এইভাবে এক পোচে কাটবেন এবং অবশ্যই নতুন ব্লেড ইউজ করবেন যাতে কোনো ধরনের ফাঙ্গাল অ্যাটাক না হয়। তো দেখুন প্রুনগুলো কিন্তু আমি করে নিয়েছি, যেখানে যেখানে প্রয়োজন ছিল সেখানে সেখানে কিন্তু প্রুনিং করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন যে একটি রসের মতন বের হচ্ছে, এটা কিন্তু একটু যাদের অ্যালার্জেটিক প্রবলেম আছে তাদের হাতে না লাগানোই উচিত। তো সেই জন্য আমি বলবো, আর এটা থেকে বাচ্চাদের থেকে এই জিনিসটা থেকে দূরে রাখবেন, কারণ এটা একটু হলেও পয়জন থাকে এর মধ্যে। আর এটা অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন যে কোনোভাবে যেন চোখে না লাগে, অথবা আপনারা এই হাতটা নিয়ে কিন্তু না ধুয়ে, সাবান দিয়ে ভালো করে না ধুয়ে কিন্তু কোনোভাবে মুখে দেবেন না, তো পেটের প্রবলেম হতে পারে, বিভিন্ন রকম অ্যালার্জেটিক প্রবলেম হতে পারে। তো এই যে গেল প্রুনিংটা কিন্তু আমাদের অবশ্যই করতে হবে। আর তারপরে যে জিনিসটা ওই কাটা অংশে লাগিয়ে দেবো সেটা হচ্ছে ফাঙ্গিসাইড। আপনারা স্যাপ ইউজ করবেন, যেহেতু কন্ট্যাক্ট এবং সিস্টেমিক উভয় গুণ বর্তমান এই স্যাপ ফাঙ্গিসাইডে, সেই জন্য কিন্তু এই স্যাপটাকে আমি বলছি ব্যবহার করতে। আমি কিন্তু অ্যাড দিচ্ছি না, আমি নিজে ব্যবহার করছি, যেটা আপনাদের দেখাচ্ছি সেটাই আমি আপনাদেরকে বলছি। তো এইভাবে কিন্তু ফাঙ্গিসাইডের একটা প্রলেপ যদি আপনারা লাগিয়ে দেন ওই স্থান থেকে আর কখনোই গাছ ডাইব্যাক হবে না। তো সেই জন্য এইভাবে কিন্তু আমাদের এই কাজটা সেরে নিতে হবে বা করে ফেলতে হবে। আর যত বেশি ডাল প্রুন করবেন তত কিন্তু আগামী দিনে শাখা বেরোবে এবং যত শাখা বার করতে পারবেন গাছটাও দেখতে সুন্দর হবে, ঝোপালো হবে, আর অবশ্যই সেই গাছে কিন্তু ভরে ভরে ফুল আসবে। পরপর কেয়ারের ভিডিওগুলো দিতে থাকবো, আপনারা কিন্তু দেখতে থাকবেন, দেখে গাছ করবেন অ্যাডেনিয়াম, দেখবেন একটা গাছও ফুল ছাড়া থাকবে না, ফুলে ভরে থাকবে আপনাদের গাছ, এটা কথা দিয়ে গেলাম। আর অবশ্যই কি খাবার দেব এরপর থেকে সেটা এবারে বলতে থাকছি। তো দেখুন একটা ছোট্ট পাতার মতন আসছে ওই দিকের ডালে, তো সেই জন্য ওই যে মানে ওই রকম ছোটো ছোটো যখনই পাতা আসবে বা পাতা বের হবে তখন কিন্তু আপনাদেরকে পাতায় ফোলিও স্প্রে করতে হবে। কী স্প্রে করবেন আপনারা? ব্যালেন্সড এনপিকে যেটা আছে 19-19-19 অথবা 20-20-20 কিংবা 10-26-26, তখন আপনারা পাতায় স্প্রে করবেন। আর যদি দেখেন যে গাছের ডাল মানে প্রুনিং করার পরে যে ডাল সেটা যদি কম বেরিয়ে থাকে বা কম আসতে থাকে, তখন আপনারা 12-61-0 পাতায় কিন্তু স্প্রে করে দেবেন। তাহলে দেখবেন যে গাছ কিন্তু দ্রুত ঝোপালো হচ্ছে। আর মিডিয়াটা যেহেতু এই রকম মানে অর্থাৎ সিন্ডার দিয়ে তৈরি, সেই জন্য আদার্স কোনো মিডিয়াতে খাবার দেওয়া যাবে না। আপনারা ডিএপি যেভাবে দেখালাম সেইভাবে দিতে পারেন, অথবা আপনারা 10-26-26 গ্র্যানুয়ালস এইভাবে দিতে পারেন। তো এইভাবে কেয়ার করতে থাকুন, আর কোনো কেয়ার করার প্রয়োজন পড়বে না। বাদবাকি যে মানে কেয়ারগুলো নিতে হবে প্রচুর ফুল ফুটতে গেলে, সেগুলো অবশ্যই আগামী দিনে নিয়ে আসছি আমি ভিডিওতে, দেখতে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, আজ এ পর্যন্তই। আবার আসছি আগামী দিন নতুন কোনো ভিডিওর সাথে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকবেন, আর তার সাথে অবশ্যই দেখার অনুরোধ রইল Palash Biswas Video's। নমস্কার বন্ধুরা।